যদি দুটো বা তিনটি ভগ্নাংশ দেওয়া থাকে এবং তাদের হরগুলো যদি একই হয়, তাহলে কিন্তু আমরা খুব সহজে বলে দিতে পারবো যে কোন ভগ্নাংশটি ছোট, কোন ভগ্নাংশটি বড়, বা ছোট থেকে বড় হিসেবে সাজানো, বড় থেকে ছোট হিসেবে সাজানো, এই সব কাজগুলো খুব সহজে করতে পারি। বা যদি যোগ বিয়োগ করতে বলা হয় তাহলেও কিন্তু খুব সহজেই সেগুলোকে যোগ বিয়োগ করা যায়, কারণ তাদের হরগুলো একই আছে। কিন্তু যদি হরগুলো আলাদা হয়, সাপোজ আমি যদি বলি যে একের তিন এবং দুইয়ের সাত, তাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ভগ্নাংশ আলাদা আলাদা ভগ্নাংশ এবং তাদের হরগুলো আলাদা। তো এই যে হর আলাদা, এখান থেকে কিন্তু আমরা সহজে বলতে পারবো না যে কোনটা ছোট কোনটা বড়, বা ছোট থেকে বড় হিসেবে সাজানো, বড় থেকে ছোট হিসেবে সাজানো, বা যদি আমরা যোগ বিয়োগ করতে চাই তাহলে কিন্তু আমরা সহজে করতে পারবো না, কারণ হরগুলো আলাদা। যদি আমরা হরগুলোকে একই করে নিতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে যোগ বিয়োগ এবং ছোট থেকে বড় হিসেবে সাজাতে পারবো। তো সেই কারণে আমাদের প্রথম যে কাজ হবে এটাকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। তার জন্য আমরা কি করব, এই ভগ্নাংশগুলোকে নিচে নিচে লিখব। কীরকমভাবে লিখব, যে প্রথমে আমরা লিখব একের তিন এবং এটা সমান চিহ্ন দেবো। দু নম্বর ভগ্নাংশ অর্থাৎ দুইয়ের সাত দিকে সমান চিহ্ন দিয়ে বড় করে লাইন টেনে দেবো, এখানেও বড় করে আমরা লাইন টেনবো এবং ওপরে যেমনভাবে এক ছিল থাকবে, নিচে যেমন তিন ছিল তিন থাকবে এবং সঙ্গে সঙ্গে একটা করে গুণ চিহ্ন দিয়ে দেবো। এটার ক্ষেত্রে টু টু হবে এবং সাত হবে এবং সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন পড়ে যাবে। গুণ চিহ্ন পড়ছে মানে তাহলে ওদের পাশে কিছু সংখ্যা হবে, সেই সংখ্যা কত সেটা আমরা একটু পরেই কিন্তু বের করে নিতে পারবো। কিভাবে বের করব না, তার জন্য এই যে হরগুলো আমরা পেয়েছি সেই হরগুলোর কি করতে হবে, লসাগু করতে হবে। অর্থাৎ এখানে হর কত আছে, তিন আছে এবং সাত আছে। তাহলে তিন আর সাতের আমরা লসাগু করব, কিন্তু আমরা জানি যে তিন আর সাতের লসাগু করা যাবে না, কারণ কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। সেক্ষেত্রে লসাগু কত হবে না, তিন গুণিতক সাত। তাহলে তিন গুণিতক সাত মানে কত হয়ে যাচ্ছে, একুশ। ঠিক আছে, অর্থাৎ লসাগু আমরা পেয়ে গেলাম একুশ। এই যে লসাগু পেয়ে গেলাম, এটা থেকেই কিন্তু আমরা খুব সহজে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে পারবো। কিভাবে না, আমাদের একই হর বিশিষ্ট যে কথাটা বলছি না, যে এই একই হর, সেই হরটা কত হবে, একুশ হবে। তাহলে প্রত্যেকের হর একুশ করতে হবে। একুশ করার নিয়ম হচ্ছে কি না, আমরা যদি প্রথম ভগ্নাংশের দিকে তাকিয়ে দেখি তার হর কত আছে না, হর আছে তিন। তাহলে এই তিন হরটাকে কত করতে হবে, একুশ করতে হবে। তাহলে কত দিয়ে গুণ করব না, অবশ্যই তিনের সঙ্গে সাত গুণ করব। এটা যদি না বুঝতে পারি তাহলে আমরা কি করব, এই যে তিন যেহেতু হর আছে আমরা এখানে তিনে ঢেকে দেবো। ঠিক আছে, তিনে ঢেকে দিলে আমরা কি দেখতে পাচ্ছি, সাত দেখতে পাচ্ছি। তাহলে কিন্তু সাত দিয়ে আমরা গুণ করে দিতে পারবো। এখানে সাত দিয়ে গুণ করব এবং সেই সঙ্গে সঙ্গে উপরে সাত দিয়ে গুণ করব, কারণ শুধুমাত্র হরে গুণ করলে তাহলে তো সংখ্যাটাই পাল্টে যাবে।
ঠিক আছে, তাহলে ওপরে সাত দিয়ে গুণ করতে হবে, সে কারণে ওপরে সাত দিয়ে গুণ করলাম। ঠিক আছে, এটা আমরা একবারে দেখে বলে দিতে পারি, কারণ এখানে যেহেতু তিন আছে তাহলে একুশ করতে হবে, কারণ আমরা লসাগু একুশ পেয়েছি, তাহলে সাত দিয়ে গুণ করলে একুশ হয়, এটা আমরা সহজে বলে দিতে পারছি ছোট ভগ্নাংশ আছে বলে। কিন্তু যদি বড় ভগ্নাংশ থাকে তাহলে সহজে বলা যায় না, সেই কারণে আমরা কি করি যে এখানে হরে যত আছে সেই সংখ্যাটাই ঢেকে দিই। ঠিক আছে, হরে তিন আছে তাহলে তিন ঢেকে দিলাম, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, সাত দিয়ে গুণ করতে হবে, এটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসে। ঠিক আছে, আচ্ছা এবারে দ্বিতীয় ভগ্নাংশের কাছে আসি। দ্বিতীয় ভগ্নাংশের কাছে এসে দেখছি হরে কত আছে, সাত আছে। কত করতে হবে, একুশ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে। আমরা সহজে বলতে পারছি। এটা যদি না বুঝতে পারি তাহলে আমরা কি করব, এখানে সাত যেহেতু হরে আছে তাহলে সাত ঢেকে দেবো। সাত ঢেকে দিলে কত দেখতে পাচ্ছি, তিন। তাহলে এই তিন কিন্তু ওপরে গুণ হবে এবং নিচে গুণ হবে। ঠিক আছে, ওপরে নিচে গুণ করে দিলাম। এবারে আমরা গুণগুলো করে নিচ্ছি, একসাথে সাত হচ্ছে আর নিচে হয়ে যাচ্ছে একুশ। ঠিক আছে, এখানে কত হয়ে যাচ্ছে, দু তিনে ছয় হচ্ছে আর নিচে কত হচ্ছে একুশ। ঠিক আছে, এইবারে এই যে দুটো ভগ্নাংশ বেরোলো একের তিনে এবং দুইয়ের সাত থেকে, এই একের তিন আর দুইয়ের সাতের হরগুলো আলাদা ছিল, কিন্তু এখন যে ভগ্নাংশগুলো পেলাম সেটা হচ্ছে একের তিনের সমতুল্য এবং দুইয়ের সাতের সমতুল্য। অর্থাৎ এই দুইয়ের সাত, সাতের একুশ আর সাতের একুশ মানেই কিন্তু একের তিন, আর ছয়ের একুশ মানেও কিন্তু দুইয়ের সাত। ঠিক আছে, অর্থাৎ এগুলো নিয়ে আলোচনা করা যে বিষয়টা দাঁড়াবে এগুলো নিয়েও আলোচনা করাটা সমান হবে, কিন্তু এগুলো নিয়ে আলোচনা করাটা সুবিধে হবে কারণ এদের হরগুলো একই হয়ে গেছে। ঠিক আছে, এইবারে আমরা খুব সহজেই দেখে বলে দিতে পারছি যে কোনটা বড় কোনটা ছোট, কারণ দুটোর হর যেহেতু সমান তাহলে ওপরে যেটা বড় থাকবে সেটাই বড় হবে। অর্থাৎ সাতের একুশ এই ভগ্নাংশটা কিন্তু বড় হচ্ছে আর ছয়ের একুশ এই ভগ্নাংশটা কিন্তু ছোট হচ্ছে। কিন্তু এই আগে যে ভগ্নাংশগুলো ছিল সেটা দেখে আমরা চট করে বলতে পারছিলাম না, কারণ হরগুলো আলাদা ছিল, কিন্তু এখানে যেহেতু হর একই হয়ে গেছে সে কারণে আমরা সহজেই কিন্তু বলতে পারছি কোনটা ছোট কোনটা বড়। ঠিক আছে, এভাবেই কিন্তু একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হয়। এবারে যদি তিনটি ভগ্নাংশ দেওয়া থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কি করেই একে আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব তা আমরা একটু যদি দেখে নিই তাহলে আমরা এই ধরনের অঙ্কগুলোকে খুব সহজে করতে পারবো। ধরা যাক আমাকে দেওয়া হলো যে একের চোদ্দো, একের চোদ্দো এবং দুইয়ের সাত আর হচ্ছে তিনের একুশ দেওয়া আছে। কেমন?
তো এই যে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, এই যে তিনটি ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তাদের হরগুলো কিন্তু আলাদা আলাদা। প্রথম হর যে রয়েছে সেটা চোদ্দো, দ্বিতীয় হর হচ্ছে সাত, আর তিন নম্বর যে ভগ্নাংশ দেওয়া রয়েছে তার হর কিন্তু একুশ দেওয়া আছে। আলাদা আলাদা হর আছে। তাহলে এই যে তিনটি ভগ্নাংশ দেখে আমরা সহজে বলতে পারবো কি কোনটা ছোট কোনটা বড়? কখনোই বলা সম্ভব নয়। ঠিক আছে, তাহলে আমাকে কি করতে হবে? একে কিন্তু আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে নেব। তার জন্য আমরা অবশ্যই আগের নিয়ম অনুসারে কি করব, যে ভগ্নাংশগুলোকে আমরা নিচে নিচে লিখে নেব। তাহলে এটা হবে একের চোদ্দো সমান চিহ্ন দুইয়ের সাত সমান চিহ্ন এবং তিনের একুশ সমান চিহ্ন। ঠিক আছে, বড় করে লাইন টেনে দেবো, এখানে বড় করে লাইন টেনে দেবো, এখানে বড় করে লাইন টেনে দেবো। এখানে উপরে এক লিখবো আর নিচে চোদ্দো লিখবো, গুণ চিহ্ন দেবো। এখানে দুই লিখবো, সাত লিখবো, গুণ চিহ্ন দেবো। এখানে তিন এবং একুশ লিখবো, গুণ চিহ্ন দেবো। ঠিক আছে, অর্থাৎ ওপরে যা আছে ওপরে থাকবে, নিচে যা আছে নিচে থাকবে এবং প্রত্যেকের পাশে একটা করে গুণ চিহ্ন দিয়ে দেবো। ঠিক আছে, এরপরে আমরা কি করব যে এই যে তিনটে হর পেয়েছি, তিনটে হরের আমরা লসাগু করব। তাহলে এখানে আমরা কি করছি, চোদ্দো, সাত এবং একুশ, এই তিনটি হরের লসাগু করব। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সাত দিয়ে চলে যাচ্ছে, কারণ সাত দুগুণে চোদ্দো, সাতে একে সাত, সাত তিনে একুশ। ঠিক আছে, লসাগু হয়ে গেল, কারণ আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে লসাগু করলে কত হবে না, সাতের সঙ্গে দুই গুণ হবে, তার সঙ্গে তিন গুণ হবে। এই একটা নেওয়ার প্রয়োজন নেই, কারণ এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই পাচ্ছি, সে কারণে আমরা এক নেব না। তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো তিনে বিয়াল্লিশ, অর্থাৎ এখানে হয়ে গেল লসাগু কত, বিয়াল্লিশ হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা এই যে বিয়াল্লিশ লসাগু পেলাম, এই বিয়াল্লিশ লসাগুটাই হয়ে যাচ্ছে একই হর, অর্থাৎ প্রত্যেকের হর কত হবে, বিয়াল্লিশ হবে। ঠিক আছে, তার জন্য উপায় কি না, এই যে প্রথম ভগ্নাংশের কাছে এসে দেখছি এখানে কত আছে, চোদ্দো আছে, হরে চোদ্দো আছে। কত করতে হবে, বিয়াল্লিশ করতে হবে, কারণ আমরা লসাগু পেয়েছি বিয়াল্লিশ। ঠিক আছে, তো সে কারণে আমরা কি করব যে এই চোদ্দো এখানে ঢেকে দেবো। এই যে এখানে আমরা এখানে চোদ্দো খুঁজে বের করব। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি চোদ্দো পাচ্ছি না, কিন্তু চোদ্দো আছে। কোথা থেকে চোদ্দো আছে? কারণ এই যে সাত আর দুই এই দুটোকে গুণ যদি করি তাহলে কিন্তু আমরা চোদ্দো পেয়ে যাব। তাহলে এই সাত আর দুই এই দুটোতেই ঢেকে দেবো। সাত আর দুই যদি ঢেকে দিই তাহলে আমরা কত দেখতে পাচ্ছি, তিন দেখতে পাচ্ছি। সে কারণে আমরা কি করব, এই নিচে তিন লিখব এবং উপরেও তিন লিখব, সমান চিহ্ন দেবো। প্রথম ভগ্নাংশের কাজ হয়ে গেল। এবারে আমরা দ্বিতীয় ভগ্নাংশে আসবো। দ্বিতীয় ভগ্নাংশের নিচে কত আছে, হরে সাত আছে, তাহলে আমরা সাতে খুব সহজেই ঢেকে দেবো। সাতে যদি ঢেকে দিই আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে, দুই আর তিন, আর মাঝে গুণ চিহ্ন, দুই আর তিন মানে কত হয়, ছয়।
তাহলে ছয় দিয়ে আমরা কিন্তু উপরে নিচে গুণ করব। ছয় দিয়ে উপরে নিচে গুণ করে দিলাম, এটার কাজ হয়ে গেল। এবার তৃতীয় ভগ্নাংশে আসবো। তৃতীয় ভগ্নাংশে এসে দেখব এর হর কত আছে, একুশ আছে। তাহলে একুশে আমরা ঢেকে দেবো। একুশে যদি ঢাকি তাহলে কি আসছে দেখো, এখানে একুশে ঢাকতে গেলে তাহলে এখানে সাত আর তিন, এই সাত আর তিন, এই সাত আর তিনে যদি আমরা ঢেকে দিই তাহলে কিন্তু আমরা দুই পাচ্ছি, কারণ সাত দুই তিন আছে, তাহলে এই সাতে ঢাকা হবে আর তিনে ঢাকা হবে, কী পড়ে থাকবে, দুই থাকবে। তাহলে দুই কিন্তু আমরা নিচে আর উপরে গুণ করব। গুণ করার পর আমরা সমান চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। বেশ, এবারে দেখি কি বিষয়টা আসছে। এক আর তিন গুণ করলে কত হয়ে যাচ্ছে, তিন হচ্ছে, আর নিচে কত হয়ে যাচ্ছে, চোদ্দো তিনে বিয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা, এখানে কত আছে, ছ দুগুণে বারো, আর নিচে এসে যাচ্ছে সাত ছয়ে বিয়াল্লিশ। আচ্ছা, এখানে আসছে তিন দুগুণে ছয়, আর নিচে আসছে একুশ দুগুণে বিয়াল্লিশ, ঠিক আছে। এই যে ভগ্নাংশগুলো পেলাম সেটা কিন্তু কোথা থেকে পেলাম, একের চোদ্দো থেকে তিনের বিয়াল্লিশ পেলাম, দুইয়ের সাত থেকে বারোর বিয়াল্লিশ পেলাম, আর তিনের একুশ থেকে ছয়ের বিয়াল্লিশ পেলাম, ঠিক আছে। এখানে হরগুলো সব আলাদা আলাদা ছিল, সে কারণে আমরা বলতে পারছিলাম না যে কোনটা ছোট কোনটা বড়। কিন্তু এখানে এই যে ভগ্নাংশগুলো পেলাম এগুলো তো এরই সমতুল্য ভগ্নাংশ, সে কারণে এই ভগ্নাংশগুলোর মূল্য যা, মানে এর যা ভ্যালু এর ভ্যালু সমান, এর যা ভ্যালু এর ভ্যালু সমান, এর ভ্যালু এর ভ্যালুর সঙ্গে সমান। কিন্তু এগুলো নিয়ে কোনো কাজ করা যাচ্ছিল না, এগুলো নিয়ে কিন্তু আমরা খুব সহজে চিন্তাভাবনা করতে পারবো বা কাজ করতে পারবো, কোনটা ছোট কোনটা বড় নির্ধারণ করতে পারবো বা যোগ বিয়োগও করতে পারবো, কারণ হরগুলো সব সমান হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু হরগুলো সব সমান হয়ে গেছে তাহলে আমরা দেখব যে উপরে কোনটা সংখ্যা আছে, অর্থাৎ লবে কোন সংখ্যাগুলো আছে। লবে যে সংখ্যা বড় সেই সেই বড় ভগ্নাংশ, লবে যে সংখ্যা ছোট সেটা হলো ছোট ভগ্নাংশ। অর্থাৎ আমরা যদি দেখি যে তিনের বিয়াল্লিশ, এই তিনের বিয়াল্লিশটা কী হচ্ছে, এই তিনটা কিন্তু সবথেকে ছোট, এখানে তিন আছে, ছয় আছে, বারো আছে, তিন ছয় বারোর মধ্যে কোনটা ছোট সব থেকে, তিন ছোট, তার মানে এই তিনের বিয়াল্লিশ এই ভগ্নাংশটি হচ্ছে সবথেকে ছোট ভগ্নাংশ, ঠিক আছে। অর্থাৎ একের চোদ্দো এই ভগ্নাংশটি হবে সবথেকে ছোট ভগ্নাংশ, আর ছয়ের যে বিয়াল্লিশ এটা তারপরে হবে, এবং দুইয়ের সাত এটা সবথেকে বড় ভগ্নাংশ হবে। দেখে কিন্তু আমরা খুব সহজে বলতে পারছিলাম না যে দুইয়ের সাত এটাই সবথেকে বড় ভগ্নাংশ হবে, হ্যাঁ, তো সেটা বোঝার উপায় ছিল না। কিন্তু যেহেতু একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে নিতে পারলাম, তার ফলে আমরা কিন্তু খুব সহজেই নির্ধারণ করতে পারছি যে কোনটা ছোট কোনটা বড় হবে। ইনফ্যাক্ট এই যে ভগ্নাংশগুলো নিয়ে আমরা কিন্তু যোগ বিয়োগ করতেও পারতাম না, হুম, কিন্তু এই একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে আমরা তাকে কিন্তু খুব সহজে যোগ বিয়োগও করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে মূল বিষয় যে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে আমাদের যে পদ্ধতি, সেই পদ্ধতি যদি আমরা জেনে যাই তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে নিতে পারবো এবং তার ফলে আমরা কিন্তু বাকি কাজগুলো খুব সহজে করতে পারবো। ঠিক আছে, এটা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা এইভাবেই থাকতে পারে। আবার বলা যেতে পারে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। সাধারণ হর বিশিষ্ট কেন বলা হচ্ছে? কারণ এগুলোর হরগুলো কিন্তু সাধারণ নয়, সবগুলো আলাদা আলাদা, কিন্তু যখন একই হর হয়ে যাচ্ছে তখন সেটা সাধারণ বিষয়টা চলে আসছে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এইভাবে কিন্তু প্রশ্ন একবারে ডিরেক্ট আসতে পারে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, তাহলে কিন্তু বিষয়টা একই হবে। ঠিক আছে, তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।